আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের ড্রেসগুলো দেখাবো। মোম বাটিক, তুলি বাটিক, চন্ডি বাটিক ড্রেসগুলো দেখাবো। ড্রেসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের কাপড় হবে সেম। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47 প্লাস, হাতা থাকছে আলাদা, সালোয়ার হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং কষ 100% পাকা হবে। শুধুমাত্র আমরাই সবচেয়ে কম মূল্যে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আমাদের কাছে নিত্য নতুন আপডেট আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। বাটিকের যত কালেকশনগুলো আছে সবই পাবেন অ্যাভেলেবল। আমরা পুরো বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। দ্রুত অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে যোগাযোগ করবেন অথবা ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেটাতে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।